বোনেরা, আমাদের সমাজে সরকার যদি আইন করত যে নারীরা কোনোভাবেই কোনো পুরুষদেরকে ডিভোর্স দিতে পারবে না, তাহলে দেখতেন বাংলাদেশে ডিভোর্সের হার কমে যেত। এই বাংলার জমিনে যতগুলো ডিভোর্স হচ্ছে, ডিভোর্স দিয়া যখন তার স্বামীকে পছন্দ হয় না, হয়তোবা দেখা যাচ্ছে সে একটু অসুন্দর, স্ত্রী সুন্দরী, কোনো এক ভালো পুরুষ তাকে উস্কানি ফুসকানি দিয়েছে, ওই মহিলা তার উস্কানি ফুসকানি শুনে নিজের স্বামীকে ডিভোর্স দিয়া তার সঙ্গে চলে গেছে। শতকরা একশো ভাগের ভিতরে আশি ভাগ ডিভোর্স হচ্ছে মহিলাদের কারণে। এজন্য আমি বাংলাদেশ সরকার, ইউনূস সরকারকে বলবো, আপনি একটা অবিলম্বে আইন পাশ করেন যে কোনো মহিলারা তার স্বামীকে ডিভোর্স দিতে পারবে না।